কবরের প্রথম রাত যেমন হবে প্রত্যেক মানুষকে মৃত্যুবরণ করতে হবে মৃত্যু থেকে পালিয়ে থাকার সুযোগ কারণেই মৃত্যুর পর মমিনের প্রথম গন্তব্য কবর যে ব্যক্তি ভালো আমল করবে এবং আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য প্রস্তুতি নেবে কবর তার জন্য সুখ ও আনন্দের ঘর আর যে ব্যক্তি খারাপ আমল করবে এবং আল্লাহর আনুগত্যর ক্ষেত্রে ত্রুটি করবে কবর তার জন্য ভীতি ও অন্ধকারের ঘর নবী করিম সাল্লি সাল্লাম বলেছেন কবর পরকালের প্রথম ঘাঁটি কেউ যদি এখান থেকে মুক্তি পায় তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য সহজ হবে আর যদি কেউ কবর থেকে মুক্তি না পায় তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য আরও কঠিন হবে তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার তিনশো আট কবর জীবনের প্রথম ফহর কেমন হবে এ বিষয়ে রসুল্লাহ সাল্লাহ একটি দীর্ঘ হাদিসে বর্ণনা করেছেন সাহাবি বারাইবনে আজ রাদি আল্লাহ তালা তিনি বলেন আমরা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সঙ্গে আনসার গোত্রের এক ব্যক্তির জানা যায় শরিক হওয়ার জন্য রওয়ানা হয়ে কবরের কাছে গেলাম কিন্তু তখনও শেষ হয়নি তাই রসুল্লা বসে পড়েন আমরাও তার চারদিকে তাকে ঘিরে বসে পড়লাম যেন আমাদের মাথার উপর পাখি বসে আছে। তখন তার হাতে ছিল একখানা লাঠি তা দিয়ে তিনি মাটিতে আঁচড় কাটছিলেন অতফর তিনি মাথা তুলে দুইবার তিনবার বললেন তোমরা আল্লাহর কাছে কবরের আজাব থেকে আশ্রয় চাও। জহির রহমতুল্লাহ আল্লাহর বর্ণনায় আরও উল্লেখ আছে যে রসুল্লাহ সাল্লাহ আলিয় সাল্লাম বলেন মৃত ব্যক্তি তাদের জুতের শব্দ শুনতে পায় যখন তারা ফিরে যেতে থাকে আর তখন তাকে বলা হয় হে ও মুখ তোমার রবকে তোমার দিন কি এবং তোমার নবীকে রসুল সাল্লাম বলেছেন অথপর তার কাছে দুজন ফেরিস্তায় এসে তাকে বসিয়ে উভয়ে প্রশ্ন করে তোমার রবকে তখন সে বলে আমার রব আল্লাহ তারা উভয়ে তাকে প্রশ্ন করে তোমার দিন কি সে বলে আমার দিন হলো ইসলাম তারা প্রশ্ন করে এ লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিল তিনিকে তিনি বলেন সে বলল তিনি আল্লাহর রসুল সাল্লা তারপর তারা উভয়ে আবার বলে তুমি কি করে জানতে পারলে সে বলে আমি আল্লাহর কিতাব পড়েছি এবং তার প্রতি ইমান এনেছি এবং সত্য বলে স্বীকার করেছি জাহির রহমতুল্লা আলাহি বর্ণিত হাদিসে এসেছে এটাই হলো আল্লাহর এই বাণীর অর্থ যারা এ শাসত্ব বাণীতে এনেছে তাদের দুনিয়া ও আখেরাতে আল্লাহ সুপ্রতিষ্ঠিত রাখবেন সুরে ইব্রাহিম আয়াত নাম্বার সাতাইশ অতফর আকাশ থেকে একজন ঘোষক ঘোষণা করেন আমার বান্দা যথাযথ বলেছে সুতারং তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও এবং তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এছাড়া তার জন্য জান্নাতের দিকে একটা দরজা খুলে দাও তার জন্য জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও তিনি সাল্লা সাল্লাম বলেন সুতারং তার দিকে জান্নাতের স্নিগ্ধকর হাওয়া ও তার সুগন্ধি বইতে থাকে তিনি আরও বলেন ওই দরজা তার দৃষ্টি সীমা পর্যন্ত প্রশস্ত করা হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন অথপর নবীজি আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের মৃত্যু প্রসঙ্গে বলেন তার রুহুকে তার শরীরে ফিরিয়ে আনা হয় এবং দুজন ফেরেশতা এসে তাকে বসিয়ে প্রশ্ন করে তোমার রবকে সে উত্তর দেয় হায় আমি কিছুই জানি না তারপর প্রশ্ন করেন তোমার দিন কি সে বলে হায় আমি কিছুই জানি না তারা প্রশ্ন করে এই লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন তিনি কে সে বলে হায় আমি তো জানি না তখন আকাশের দিক থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করেন সে মিথ্যা বলেছে সুতরাং তার জন্য জাহান নামের একটি বিছানা এনে বিছিয়ে দাও এবং তাকে জাহান নামের পোশাক পরিয়ে দাও আর তার জন্য জাহান্নামের দিকে একটি দরজা খুলে দাও তিনি বলেন অথপর তার দিকে জাহান্নামের উত্তপ্ত বাতাস আসতে থাকে এছাড়া তার জন্য তার কবরকে সংকীর্ণ করে দেওয়া হয় ফলে তার একদিকে পাঁজর অপর দিকে পাঁজরের মধ্যে ঢুকে যায় বর্ণনাকারী জারির বর্ণিত হাদিসে আছে তিনি রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন অথপর তার জন্য এক অন্ধ ও বোবধির ফেরেশতাকে নিযুক্ত করা হয় তার সঙ্গে একটি লোহার হাতুড়ি থাকবে যদি এ দ্বারা পাহাড়কে আঘাত করা হয় তাহলে তা ধুলায় পরিণত হয়ে যাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তারপর সে তাকে হাতুড়ি দিয়ে সজোরে আঘাত করতে থাকে এতে সেই বিকট শব্দে চিৎকার করতে থাকে যা মানুষ ও জিন ছাড়া পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সব সৃষ্টি জীবন শুনতে পায় আঘাতের ফলে সে মাটিতে মিশে যায় তিনি বলেন অথপর শাস্তি অব্যাহত রাখার জন্য পুনরায় তাতে রুহ ফেরত দেওয়া হয় আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার সাতশো তিপ্পান্ন